নমস্কার। জীবন ভরা শব্দে, কোলাহলে, প্রতিদিনের অন্তহীন দৌড়ে। কিন্তু এই শব্দের ভেতরেই লুকিয়ে আছে এক অদৃশ্য শক্তি, নীরবতা। নীরবতা শুধু চুপ করে থাকা নয়, তা হল আত্মার গভীর ভাষা, যা অনেক সময় শব্দের থেকেও শক্তিশালী। কেউ খোঁজে শান্তি পেতে, কেউ খোঁজে চিন্তার আলো, কেউ খোঁজে প্রতিবাদের আগুন, আবার কেউ খোঁজে ঈশ্বরের দরবারে আত্মসমর্পণ। আজকের এই আলোচনায় আমরা দেখব সমাজের ভিন্ন ভিন্ন স্তরে নীরবতার মানে কি এবং কেন এই নীরবতাই জীবনের সবচেয়ে বড় শিক্ষা। মানবজীবনে নীরবতা একটি বহুমাত্রিক ধারণা। শব্দের অনুপস্থিতিই শুধু নয়, বরং এটি হল মানসিক অবস্থা, সামাজিক প্রকাশভঙ্গি এবং দার্শনিক উপলব্ধি। সমাজের বিভিন্ন স্তরের মানুষ নীরবতাকে ভিন্নভাবে ব্যাখ্যা করে থাকে। এক, সাধারণ মানুষের কাছে নীরবতা। দিনভর দৌড়ঝাঁপ, সংসারের চাপ, কাজের ক্লান্তি, সবকিছুর ভিড়ে নীরবতা সাধারণ মানুষের জন্য এক আশ্রয়। তারা নীরবতায় খুঁজে পায় শান্তি ও বিশ্রাম। ব্যস্ত জীবনের ঝড়ো হাওয়ায় নীরবতা হল তাদের মানসিক আরামদায়ক আশ্রয়স্থল। দুই, বুদ্ধিজীবী সমাজের কাছে নীরবতা। বুদ্ধিজীবীরা মনে করেন নীরবতা চিন্তন ও সৃজনশীলতার জন্ম দেয়। অল্প কথার আড়ালে অনেক সময় গভীর জ্ঞান লুকিয়ে থাকে। তাই তাদের কাছে নীরবতা হল মননশীলতার ভূমি, যেখানে ভাবনা পরিণত হয় দর্শনে, দর্শন পরিণত হয় কর্মে। তিন, আধ্যাত্মিক মানুষের কাছে নীরবতা। সাধক ও আধ্যাত্মিকদের কাছে নীরবতা হল ধ্যান ও ঈশ্বর প্রাপ্তির পথ। শব্দে ভক্তি শুরু হলেও তার পরিণতি নীরবতায়। নীরবতার ভেতরেই আত্মা ঈশ্বরের সঙ্গে মিলিত হয়। তাই তারা মনে করেন নীরবতা মানেই গভীরতম প্রার্থনা। চার, নেতা ও ক্ষমতাশালীদের কাছে নীরবতা। রাজনীতি বা নেতৃত্বের নীরবতা অনেক সময় কৌশল। প্রয়োজনে না বলা কথাই সবচেয়ে শক্তিশালী বার্তা পৌঁছে দেয়। এখানে নীরবতা হল ক্ষমতার প্রকাশ এবং অভ্যন্তরীণ দৃঢ়তা। পাঁচ, নিপীড়িত মানুষের কাছে নীরবতা। সমাজের প্রান্তিক মানুষদের কাছে নীরবতা প্রায়শই অভিমান ও প্রতিবাদ। যখন তাদের কথা কেউ শোনে না, তখন নীরবতাই হয়ে ওঠে তাদের মৌন ভাষা। এই নীরবতা কখনো যন্ত্রণা, আবার কখনো দৃঢ় প্রতিবাদ। নীরবতা কখনো নিষ্ক্রিয়তা নয়, এটি শান্তির আশ্রয়, আত্মজিজ্ঞাসার সুযোগ, প্রজ্ঞার উৎস, ধ্যান ও শ্রী। অতএব নীরবতা হল এমন এক শক্তি যা মানুষকে অন্তর্দর্শন শেখায়, সামাজিক সম্পর্কে ভারসাম্য আনে এবং জীবনের গভীরতম সত্য উপলব্ধি করার পথ খুলে দেয়। নীরবতা কখনো দুর্বলতা নয়। এটি হল বজ্রের আগে জমে থাকা মেঘ। এটি হল ঝড়ের পর শান্ত আকাশ। দুর্জন নীরবতাকে ভাবে ভয়, সুযোগ সন্ধানী নীরবতাকে ভাবে সুযোগ। কিন্তু আসল সত্য হল, নীরবতা এক মহাশক্তি যা মানুষের অন্তরে আনে শান্তি, জাগায় প্রজ্ঞা আর পথ দেখায় সত্যের দিকে। তাই চলুন আমরা সবাই নীরবতার ভেতরেই খুঁজি নিজের আত্মার সুর, নিজের জীবনের আলো। ভালো লাগলে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলো না। আবার আসব নতুন আলোচনায়। ততদিন নীরবতাই হোক আমাদের সবচেয়ে বড় শিক্ষক।